জলপাইগুড়ি টাউন স্টেশনকে আধুনিক রূপ দিতে ব্যবসায়ীরা কয়েক দশকের পুরনো জায়গা ছেড়ে নতুন জায়গায় ব্যবসা গুছিয়ে নিতে শুরু করেছেন। রেলের অমৃত ভারত প্রকল্পের অধীনে স্টেশনের পরিকাঠামো উন্নয়ন ও সম্প্রসারণের জন্য প্রয়োজন ছিল স্টেশন বাজারের জমি। ফলে স্বেচ্ছায় দোকান ঘর ভেঙে নতুন জায়গায় স্থানান্তরিত হলেন ব্যবসায়ীরা। প্রসঙ্গত, জলপাইগুড়ি টাউন স্টেশনের উন্নয়নের প্রকল্পের আওতায় আলাদা প্রবেশ ও বার হওয়ার পথ, আধুনিক বিশ্রামাগার, ওয়াইফাই পরিষেবা, প্ল্যাটফর্ম সম্প্রসারণ এবং একটি মার্কেট কমপ্লেক্স তৈরি করা হচ্ছে। এই পরিকল্পনার অংশ হিসাবে রেল কর্তৃপক্ষ এবং স্থানীয় সাংসদ জয়ন্ত কুমার রায়ের সঙ্গে আলোচনার পর ব্যবসায়ীরা সিদ্ধান্ত নেন, তারা নিজেদের দোকান অন্যত্র সরিয়ে নেবেন। বর্তমানে বাজারটি অস্থায়ীভাবে রেলের পুকুরের ধারে সরিয়ে নেওয়া হয়েছে, যেখানে ব্যবসায়ীরা আবারও নতুনভাবে বেচাকেনা শুরু করেছেন। মাছ, মাংস থেকে সবজি সব কিছুরই ব্যবস্থা রয়েছে সেখানে। পরবর্তীতে স্থায়ীভাবে নতুন জায়গা নির্ধারিত হলে সেখানে বাজার পুনরায় স্থাপিত হবে। উল্লেখ্য, 1968 সাল থেকে রেলের জমিতে চলা স্টেশন বাজারে বর্তমানে প্রায় 600-র বেশি ব্যবসায়ী রোজগার করেন। শুধু জলপাইগুড়ি নয়, হলদিবাড়ি, ময়নাগুড়ি, রাজগঞ্জ সহ আশেপাশের অনেক ছোট ব্যবসায়ী এই বাজারের ওপর নির্ভরশীল। উন্নয়নের স্বার্থে পুরনো জায়গা ছেড়ে নতুন জায়গায় ব্যবসা শুরু করলেও স্থানীয় ব্যবসায়ীরা আশাবাদী যে একদিন আরও ভালো পরিকাঠামোতে বাজারটি গড়ে উঠবে এবং আগের চেয়ে আরও বেশি ব্যবসার সুযোগ মিলবে।
থেকে বলতে না, বাজারটা তো স্থায়ী আছে, শুধু পরিবর্তন হয়েছে। যেহেতু ওই কোনা দিকে রেলের স্টেশন দিকে সাজানো ছিল বাজারটা, সেই বাজারটা এখন এই পুকুর দিকে আসছে। এই বাজারটা এখন পুকুর দিকে আসছে। তারপরে বলতে গেলে বাজার, আমি যে একদিন বলছিলাম যে ভুল ছিল, বন্ধ, সে বন্ধ হয় নাই। যেহেতু সবাই আমরা বাজার কমিটি নিয়ে বসছিলাম, বাজার কমিটি আলোচনা করছে যে না, বন্ধ করা যাবে না, বন্ধ করলে কিন্তু কাস্টমারগুলো সব এইদিকে ওদিকে ছড়ানো যাবে। তার জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে না, বাজারটা বন্ধ করা যাবে না, এইভাবে করে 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 চলতে হবে আমাদেরকে।
দোকানপাট কোথায় শিফটিং করবেন আপনারা?
শিফটিং বলতে গেলে এই জায়গায় করতে হচ্ছে, এই জায়গায় করতে হচ্ছে, জায়গা আছে আপনি দেখতে পারেন। আর শিফটিং ব্যাপার বলতে গেলে কি যে আস্তে আস্তে ধৈর্য নিয়ে নিয়ে আমরা কাজ করতেছি।
আশেপাশের ওই দিকের বাড়ি কি ভাঙবে?
সেটা এখন আমরা বলতে পারছি না।
আমরা সেটা তো বলতে পারতেছি না।
রেল কি কারণ নোটিশ দিয়েছে?
সেটা
রেল ওনাদের নাম লিখে উঠে নিয়ে গেছে, নাম লিখে নিয়ে গেছে। এখন ওদের কখন কী করবে সেটা আমরা জানি না, কিন্তু আমাদের যেহেতু বাজারে যতটুকু সীমানা ছিল, ওই সীমানাটা আমাদের ব্যবসায়ীরা সবকে গুছাই দিচ্ছি।
আচ্ছা, আস্তে আস্তে আপনারা
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তাদের প্রত্যেককে শিফট করার জন্য আমরা মানে অত তাড়াহুড়া করে করছি না, ধীরে সুস্থে আমরা সবাইকেই শিফট করাচ্ছি। এবং ওরা যে অ্যাকোমোডেশনটা করেছে, যেটুকু জায়গা ওদের অ্যাকোয়ার করা হয়েছে, সেই জায়গাটা আমরা ছেড়ে দিচ্ছি স্বইচ্ছে। এবং পরিষেবা কন্টিনিউয়াস থাকবে, কোনো রকম দোকানপাট বন্ধ থাকবে না, সব জিনিসই পাওয়া যাবে।